আর মাত্র দিন দুয়েকের অপেক্ষা, এরপরই পর্দা উঠছে আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে সংক্ষিপ্ত সংস্করণের বৈশ্বিক আসর। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে শুরু হতে যাচ্ছে 2024 টি-20 বিশ্বকাপ, আর সেখানে মাঠ মাতানোর অপেক্ষায় 20টি দেশ। ক্রিকেটের অখ্যাত দেশ হয়েও মার্কিন মুলুকে চলবে বিশ্বকাপ। কেমন হবে সেই রোমাঞ্চের অপেক্ষায় কোটি সমর্থক। এবারের আসরে বেশ কয়েকজন ক্রিকেটারের উপর আলাদা নজর থাকবে নিশ্চিতভাবেই, যারা কিনা আসর জমিয়ে তোলার ক্ষমতা রাখেন। কারা সেই ক্রিকেটার দেখে নেওয়া যাক। সবার প্রথমে যে নাম আসবে সেটা বিরাট কোহলির। ভারতের জীবন্ত কিংবদন্তি কোহলি দারুণ ফর্মে আছেন। সবশেষ ওয়ানডে বিশ্বকাপটা স্বপ্নের মতো কাটিয়ে হয়েছেন সেরা। সদ্য সমাপ্ত আইপিএলও আরও একবার সর্বোচ্চ রান সংগ্রাহকের পুরস্কার অরেঞ্জ ক্যাপ জিতেছেন। তার সেই ফর্ম বৈশ্বিক মঞ্চেও দেখার অপেক্ষায় রয়েছেন সমর্থকরা। টুর্নামেন্টের এখন পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক কোহলি নিজের শেষ টি-20 বিশ্বকাপ খেলতে পারেন এবারের আসর দিয়ে। কোহলির নাম আসলেই বাবর আজমের নাম আসবে না, এটা যেন হতেই পারে না। দলগতভাবে পাকিস্তানের পারফরমেন্স কী হবে বিশ্বকাপে সেটা নিয়ে খুব বেশি আলোচনা না থাকলেও দেশটির অধিনায়কের দিকে চোখ থাকবে সকলেরই। ডানহাতি ব্যাটারের বৈশ্বিক আসরের পারফরমেন্স নিশ্চিতভাবেই আলোচনার খোরাক হবে। বাড়তি নজর থাকবে ইংল্যান্ডের পেসার জফরা আর্চারের দিকেও। 2019 ওয়ানডে বিশ্বকাপ স্বপ্নের মতো কাটিয়ে আবার তার ক্যারিয়ারে দুঃস্বপ্ন হয়ে ধরা দেয় ইনজুরি। একাধিক বিশ্বকাপ, অ্যাশেজ সহ অনেক কিছুই মিস করা আর্চার খেলবেন আসন্ন টি-20 বিশ্বকাপে। ক্যারিবিয়ান বংশোদ্ভূত তারকার গতির ঝড় দেখতে মুখিয়ে সমর্থকরা। টি-20 ক্রিকেটে এই সময়ের দুই অন্যতম ত্রাস উইন্ডিজের আন্দ্রে রাসেল ও আফগানিস্তানের রশিদ খান থাকবেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। দুই অলরাউন্ডার নিজেদের দিনে প্রতিপক্ষকে কীভাবে ধসিয়ে দিতে পারেন সেটা জানা সকলেরই। অলরাউন্ডারের আলোচনায় বাদ যাবেন না শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা ও বাংলাদেশের সাকিব আল হাসানও। লঙ্কানদের অধিনায়ক ব্যাট বল দুটিতেই তুরুপের তাস হতে পারেন দলের। আর টাইগারদের সাবেক অধিনায়ক সাকিব তো সেরাদের সেরা একজন। টুর্নামেন্টে সর্বোচ্চ উইকেট শিকারী এই তারকা 2007 থেকে শুরু হওয়া কোনো টি-20 বিশ্বকাপই মিস দেননি। টানা নবম বিশ্বকাপ খেলতে যাচ্ছেন বাঁহাতি সুপারস্টার। যে রেকর্ডে সাকিবের সঙ্গী হতে চলেছেন কেবল ভারতের অধিনায়ক রোহিত শর্মা। এদিকে বাড়তি আলোচনায় থাকবেন অস্ট্রেলিয়ার ইনফর্ম ব্যাটার ট্রেভিস হেড, দক্ষিণ আফ্রিকার হেনরিক ক্লাসেন, নিউজিল্যান্ডের ফিন অ্যালেন। তাদের বিধ্বংসী আর মারকাটারি ব্যাটিং দেখার অপেক্ষায় সকলে। এছাড়াও ভারতের রোহিত শর্মা, জসপ্রীত বুমরা, পাকিস্তানের শাহিন আফ্রিদি, মোহাম্মদ আমির, শ্রীলঙ্কার মাথিশা পাতিরানা, ইংল্যান্ডের জস বাটলার, ফিল সল্ট, অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক, দক্ষিণ আফ্রিকার ডেভিড মিলার, জেরাল্ড কোয়েটজে, নিউজিল্যান্ডের ট্রেন্ট বোল্টরা আলো ছড়াতে পারেন বিশ্বকাপে। Sagar Roy, SNP sports 24।